গল্পের শুরুতে আমরা একটি মেয়েকে দেখতে পাই, তার নাম লাসি। সে জ্যানকে ছুরি দিয়ে আঘাত করে। মরার আগে জ্যান লাসিকে বলে, যদি আমি আবার কোনোদিন জীবন পাই তাহলে আর কখনো তোমার জীবনে ফিরে এসে তোমাকে বিরক্ত করব না। এ কথা শুনে লাসি ভীষণ কাঁদতে থাকে। ঠিক তখনই সেখানে চ্যান আসে এবং বলে, তুমি দারুণ কাজ করেছো চ্যানকে মেরে। তারপর চ্যান লাসিকে একটি সত্য কথা জানায়, যা শুনে লাসি হতবাক হয়ে যায়। চ্যান বলে, তুমি তো ভাবছো জ্যান তোমার বাবা মাকে মেরেছে, তাই না? কিন্তু আসলে তা নয়, তোমার বাবা মাকে আমি মেরেছি এবং দোষটা জ্যানের ওপর চাপিয়ে দিয়েছিলাম। এখন তো তোমার বাবা মা মারা গেছেন, আর তুমি নিজ হাতে জ্যানকেও মেরে ফেললে। তাই এখন শুধু আমিই আছি যার সঙ্গে তুমি জীবন কাটাতে পারো। এই কথা শুনে লাসি ভীষণ অবাক হয়। কিছুক্ষণ পর হঠাৎ তার চোখ খুলে যায় এবং সে বুঝতে পারে পুনর্জন্ম পেয়েছে, তাকে আবার বাঁচার একটা সুযোগ দেওয়া হয়েছে। লাসি ভাবে, এইবার আমি সব ঠিক করে দেব। তারপর সে ঘর থেকে বেরিয়ে আসে এবং দেখে জ্যান জীবিত আছে, একদম তার সামনে বসে। লাসি ছুটে গিয়ে জ্যানকে জড়িয়ে ধরে। জ্যান অবাক হয়ে বলে, তুমি এটা কি করছো? তারপর জ্যান লাসিকে ডিভোর্স পেপার দেয় এবং বলে, আমি তোমার ইচ্ছা পূরণ করছি, তোমাকে ডিভোর্স দিচ্ছি। ডিভোর্স হয়ে গেলে আমার ষাট পার্সেন্ট সম্পত্তি তোমার নামে করে দেব, আর যদি কখনো টাকার প্রয়োজন হয় আমাকে বলতে পারো। লাসি বলে, আমি তোমাকে ডিভোর্স দিতে চাই না, আমি তোমার সঙ্গেই থাকতে চাই। জ্যান অবাক হয়ে বলে, এ কেমন কথা বলছো? তুমি তো সবসময় আমাকে ঘৃণা করতে, চ্যানের সঙ্গে বিয়ে করতে চেয়েছিলে, এখন আমি যখন ডিভোর্স দিতে রাজি হয়েছি তখন আবার আমার পেছনে কেন? লাসি অনুরোধ করে বলে, দয়া করে আমাকে আর একটা সুযোগ দাও, মাত্র এক মাস। যদি এই এক মাসে তোমার মনে হয় আমি তোমাকে সুখী রাখতে পারছি না, তাহলে তুমি আমাকে ডিভোর্স দিতে পারো। জ্যান বলে, ঠিক আছে, আমি ভাববো ব্যাপারটা নিয়ে, এখন আমাকে একটি মিটিংয়ে যেতে হবে। জ্যান অফিসে চলে যায়। লাসি মনে মনে প্রতিজ্ঞা করে, এবার সে জ্যানকে খুশি রাখবে, চ্যানের কাছ থেকে প্রতিশোধ নেবে আর তার মা বাবাকে মরতে দেবে না। কিছুক্ষণ পর লাসির মায়ের মেসেজ আসে, চ্যান বাড়িতে এসেছে, সে তোমার কথা বলছিল, তুমি তাড়াতাড়ি বাড়ি চলে এসো। তারপর লাসি চ্যানকে মেসেজ করে বলে, আজ আমি আমার মা বাবার সঙ্গে দেখা করতে যাচ্ছি, তুমি চাইলে আসতে পারো। চ্যান ঠাট্টা করে বলে, এই মেয়েটা কত বোকা, সে জানেই না যে আমি আসলে তার। চ্যান লাসির সুযোগ নিতে চায়। এরপর লাসি জ্যানকে একটা মেসেজ পাঠায়, সেখানে সে বলে, আজ কাজ শেষ হওয়ার পর তুমি কি আমার মা বাবার বাড়িতে আসতে পারবে? এই মেসেজ দেখে জ্যান ভাবে, লাসি আবারও আমাকে বোকা বানাতে চাইছে। পরের দৃশ্যে দেখা যায় লাসি তার বাবা মার বাড়িতে যায়। তার বাবা বলে, তুমি এতদিন পর আমাদের দেখতে এলে? লাসি উত্তর দেয়, আমি আমার স্বামীর সঙ্গে খুব ব্যস্ত ছিলাম, তাই সময় পাইনি। তারপর লাসি তার বাবা মাকে বলে, কিছুদিন আগে আমাদের কোম্পানির গোপন তথ্য কেউ চুরি করেছিল, ফলে কোম্পানির অনেক ক্ষতি হয়েছে। আপনারা কি খুঁজে দেখেছেন এর পেছনে কে ছিল? তার বাবা বলেন, না, এখনও কিছু জানা যায়নি। তখন লাসি বলে, চ্যান এখন আমাদের বাড়িতে থাকে, কিন্তু আপনাদের মনে রাখা উচিত সে আপনাদের আসল ছেলে নয়। আপনারা তাকে কয়েক বছর আগে দত্তক নিয়েছিলেন, তাকে এতটা বিশ্বাস করা ঠিক না। এরপর লাসি মনে মনে ভাবে, এই মুহূর্তে মা বাবার আমার কথা বিশ্বাস করবে না, কিন্তু আমি এখন প্রমাণ খুঁজে বের করব যাতে তারা আসলে চ্যানের আসল মুখ চিনে ফেলে। কিছুক্ষণ পরে লাসি তার ঘরে যায়, গোসল করে বাইরে আসে, আর তখনই হঠাৎ সেখানে চ্যান এসে উপস্থিত হয়। লাসি অবাক হয়ে বলে, তুমি এখানে কেন এসেছো? চ্যান বলে, আমার মনে হয় তুমি এখানে এসেছো শুধু আমার জন্য, কারণ তুমি আমাকে খুব মিস করছিলে, তাই স্বামীর বাড়ি থেকে অজুহাত বানিয়ে এখানে চলে এসেছো। লাসি বলে, এমন কিছু নয়, আমি আমার স্বামীকে অনেক ভালোবাসি, আর সে খুব শীঘ্রই আমাকে দেখতে এখানে আসবে। ঠিক তখনই জ্যান সেখানে এসে পড়ে এবং চ্যানকে বলে, আমার স্ত্রীর ঘরে আসার সাহস তোমার হলো কিভাবে? চ্যান বলে, তুমি ভুল বুঝছো, আমি তোমার স্ত্রীর পেছনে পড়িনি, বরং তোমার স্ত্রী আমাকে ভালোবাসে, তার বিয়ে তোমার সঙ্গে জোর করে করানো হয়েছে, দেখো একদিন সে আমার কাছে ফিরে আসবে। জ্যান বলে, আমি আমার স্ত্রীকে বিশ্বাস করি, আমি জানি সে কখনো আমাকে প্রতারণা করতে পারে না। একথা শুনে লাসি খুব খুশি হয় এবং চ্যানের সামনেই জ্যানকে চুমো দেয়। চ্যান রাগে ফেটে পড়ে, অসহ্য হিংসায় জ্বলে ওঠে আর সেখান থেকে চলে যায়। এরপর চ্যান তার ঘরে ফিরে গিয়ে ভাবে, যাই হোক না কেন আমি লাসিকে আবারও আমার জীবনে ফিরে আনবই। পরের সকালে লাসি রান্নাঘরে জ্যানের পছন্দের খাবার তৈরি করছে। তখন আবার সেখানে চ্যান আসে। সে লাসিকে চ্যান এবং তার পুরনো বন্ধু লিনের একটি ভিডিও দেখায়। ভিডিওটা দেখে লাসি মনে মনে ভাবে, আমার আগের জীবনে চ্যান এই ভিডিওটাই দেখিয়ে আমার মনে জ্যানের বিরুদ্ধে ভুল ধারণা তৈরি করেছিল, কিন্তু এবার আমি তা হতে দেব না। লাসি ভাবে, এবার আমি জ্যানের ওপরে কোনো সন্দেহ করব না। তারপর লাসি চ্যানকে বলে, আমাকে এখন জ্যানের অফিসে যেতে হবে, দেখতে হবে সে ওই মেয়েটার সঙ্গে কি করছে। পরের দৃশ্যে দেখা যায় লিন জ্যানকে বলে, আমি তোমাকে পছন্দ করি। জ্যান বলে, তুমি জানো আমার বিয়ে হয়ে গেছে, তাই এখন আমি তোমার প্রতি আগ্রহ নই। তারপর লিন বলে, এই পৃথিবীতে এমন কোনো পুরুষ নেই যে নিজের স্ত্রীকে ঠকায় না। তোমার বিয়ে হয়ে গেছে তা কি হয়েছে, আমরা একে অপরকে ভালোবাসি, কিছু সুন্দর সময় তো কাটাতেই পারি। ঠিক তখনই সেখানে লাসি চলে আসে। সে রেগে গিয়ে লিনকে মারতে শুরু করে এবং অফিসে হট্টগোল বাঁধায়। অবশেষে লিন বলে, আমার আর জ্যানের মধ্যে কিছুই নেই, আমি শুধু তার শৈশবের বন্ধু, তাকে দেখতে এসেছিলাম। এরপর লাসি জ্যানকে বলে, আমি তোমার ওপর বিশ্বাস করি, তোমার প্রতি একটুও সন্দেহ করিনি। জ্যান হেসে বলে, তুমি কি রাগান্বিত হয়েছিলে? লাসি বলে, না, তেমন কিছু নয়, আমি জানি তুমি আমাকে কখনো ঠকাবে না, আমি শুধুই চাই আমরা দুজন কখনো একে অপরের থেকে দূরে না যাই, আমি তোমাকে ডিভোর্স দিতে চাই না। এরপর লাসি বলে, আমার সন্দেহ হচ্ছে এই সবের পেছনে চ্যানের হাত আছে, সে ইচ্ছে করেই লিনকে তোমার অফিসে পাঠিয়েছে। পরের দৃশ্যে দেখা যায় লিন চ্যানের কাছে যায় এবং বলে, আজ তোমার কারণেই আমি এত বিপদে পড়েছি, লাসি আমাকে মারলো, আমার পুরো মুখটাই নষ্ট হয়ে গেছে। চ্যান ঠান্ডা গলায় বলে, আমার কোনো দোষ নেই, তোমার উচিত ছিল চ্যানকে ভালোভাবে উপলব্ধ করা। তুমি যদি তাকে ফাঁদে ফেলতে না পারো তার জন্য আমায় কেন দোষ দিচ্ছ? ঠিক তখনই লাসি চ্যানের জন্য স্যুপ নিয়ে আসে। লিন জানালা দিয়ে লাফিয়ে পালিয়ে যায়। লাসি চ্যানকে স্যুপ খাওয়ায় এবং বলে, তোমার জন্য চিন্তা হচ্ছিল তাই স্যুপ বানিয়েছি। চ্যান বোকার মতো তাকিয়ে থাকে। তার মনে হয় হয়তো লাসি এখনো তাকে ভালোবাসে। পরের দৃশ্যে লাসি নিজের ঘরে ফিরে যায়। হাসতে হাসতে বলে, চ্যান ভীষণ বোকা, সে এখনো ভাবে আমি তার যত্ন নেই। তারপর জ্যানকে বলে, তুমি কি খবর পেয়েছো যে আমি চ্যানের ঘরে গিয়েছিলাম? আমি শুধু তোমাকেই ভালোবাসি, তুমি আমাকে বিশ্বাস করো। আমার মনে হয় চ্যান আমার আর আমার বাবা মার ক্ষতি করতে চায়, তাই আমি ইচ্ছে করেই ওর কাছাকাছি যাচ্ছি যাতে ওর আসল চেহারা সবার সামনে আনতে পারি। আমার মনে আর ওর জন্য কোনো অনুভূতি নেই। এই কথা শুনে জ্যান লাসির প্রতি আরও আকৃষ্ট হয়ে পড়ে এবং তাকে চুমো খেতে শুরু করে। অন্যদিকে চ্যান নিজের মনে দৃঢ় প্রতিজ্ঞা করে, যাই হোক না কেন আমি লাসিকে আবারও আমার জীবনে ফিরিয়ে আনবো। চ্যান লাসি আর জেনের মধ্যে দূরত্ব বাড়ানোর জন্য নতুন একটি ভয়ঙ্কর পরিকল্পনা করে। পরের সকালে লাসি নাস্তার টেবিলে আসে এবং দেখে চ্যান একটা নতুন কাজের মেয়ে ম্যাটকে নিয়ে এসেছে। চ্যান বলে, আমার মনে হলো বাড়িতে অনেক কাজ, তাই তোমাকে সাহায্য করার জন্য আমি এই মেয়েটিকে রেখেছি। এখন থেকে রান্নাঘরের সব কাজ ওই করবে। এরপর সেই ম্যাট জ্যানের সঙ্গে ফ্লার্ট করার চেষ্টা করে। এই দৃশ্য দেখে লাসির ভীষণ রাগ হয়। সে ম্যাটটার ওপর সন্দেহ করতে শুরু করে। তার মনে হয় এই মেয়েটাকে নিশ্চয় পাঠানো হয়েছে আমাদের সম্পর্ক ভুল বোঝাবুঝি তৈরি করতে। এরপর এক দৃশ্য দেখা যায়, লাসি নিজের ঘরে আলমারিতে কিছু খুঁজছে। ঠিক তখনই সেই কাজের মেয়ে আসে এবং বাইরে থেকে দরজা বন্ধ করে দেয়। লাসিকে ঘরে আটকে ফেলে। তারপর ম্যাট লাসির ঘরে ঢুকে তার পোশাক দেখতে থাকে। সে ভাবে একটা সুন্দর পোশাক পরব, জ্যান যখন বাড়ি ফিরবে তখন আকৃষ্ট করার চেষ্টা করব। কিন্তু তখনই হঠাৎ লাসি ফিরে আসে। ম্যাট অবাক হয়ে তাকিয়ে থাকে। লাসি বলে, আমাকে দেখে এত অবাক হচ্ছ কেন? তুমি তো আমাকে ঘরে তালা মেরেছিলে তাই না? তবু আমি এখানে চলে এলাম, তাই ভয় পেয়েছো? ম্যাট বলে, না না, আমি তো শুধু কাপড় নিতে এসেছিলাম, ভাবছিলাম কাপড়গুলো ময়লা হয়ে গেছে তাই ধুয়ে দেব, আপনি ভুল বুঝছেন। লাসি ঠান্ডা গলায় বলে, আমি জানি তুমি আমাকে আর জ্যানকে একে অপরের থেকে দূর করতে চাও, কিন্তু মনে রেখো আমি লাসি, আমি জ্যানের স্ত্রী। জ্যান আমাকে ভীষণ ভালোবাসে। তুমি যতই চেষ্টা করো না কেন আমাদের মাঝে ভুল বোঝাবুঝি তৈরি করতে পারবে না। আর যদি আবার এমন কিছু করার চেষ্টা করো আমি তোমাকে চাকরি থেকে বের করে দেব। এই কথা শুনে ম্যাট ভয়ে পালিয়ে যায়। এরপর জ্যান বাড়ি ফিরে আসে। লাসি হাসি মুখে বলে, আজ তুমি কি আমাকে মিস করছিলে তাই এত তাড়াতাড়ি বাড়ি ফিরছো? সে আদরে ভঙ্গিতে জ্যানকে বলে, বলো না প্লিজ, আর সারাদিন তুমি কি আমাকে খুব মিস করেছিলে তাই কাজ ফেলে বাড়ি চলে এসেছো?
অন্যদিকে সেই ম্যাট চ্যানের ঘরে যায় এবং রাগান্বিত হয়ে বলে, আমি তোমার কথায় আর এই বাড়িতে কাজ করতে পারবো না। আজ লাসি আমাকে খুব অপমান করেছে। এইভাবে কাজ করলে একদিন ও আমাকে চাকরি থেকে বের করে দেবে। তার ওপর আমার জ্যানের প্রতি কোনো আগ্রহ নেই, আমি তো তোমাকেই বিয়ে করতে চাই। এই কথা শুনে চ্যান ও সেই ম্যাড একে অপরের সঙ্গে রোমান্টিক আচরণ করতে শুরু করে। পরের দৃশ্যে দেখা যায় জ্যান শাওয়ার নিচ্ছিল এবং লাসিকে বলে, আমার জন্য একটা তোয়ালে নিয়ে এসো। লাসি তোয়ালে আনতে গিয়ে হঠাৎ ডিভোর্স পেপারগুলো আবার দেখে ফেলে। ওগুলো দেখে সে ভীষণ কষ্ট পায়, মন খারাপ হয়ে যায়। তারপর সে জ্যানের কাছে বাথরুমে চলে যায় আর জ্যান তাকে দেখে অবাক হয়ে যায় এবং বলে, আমি তো শাওয়ার নিচ্ছি, তুমি এভাবে ভেতরে আসতে পারো না। লাসি বলে, আমি তো তোমার স্ত্রী, তাই তুমি আমাকে আটকাতে পারবে না। আমি যদি তোমাকে ছুঁতে চাই তবে সেটাও পারবো। তারপর লাসি জ্যাংকে বলে, তুমি এখনো আমাকে ডিভোর্স দেওয়ার ইচ্ছে ছাড়োনি? আমি ঠিক এখনই ঘরে ডিভোর্স পেপার দেখেছি। আমি তোমাকে প্রতিশ্রুতি দিয়েছিলাম যে আমি সারা জীবন তোমাকে ভালোবাসবো এবং কখনো প্রতারণা করব না, তাই তুমি আমাকে ডিভোর্স দিতে পারো না। একথা বলার পর লাসি জ্যাংকে চুমা খায় এবং দুজনের মধ্যে রোমান্স শুরু হয়। পরের সকালে লাসি ভাবে, জ্যাং আমাকে কিছু না বলেই অফিসে চলে গেল, এমনকি কোনো মেসেজও দেয়নি। ঠিক তখনই চ্যান আসে এবং দেখে লাসি ফুল সাজাচ্ছে। সে জিজ্ঞেস করে, এই ফুলগুলো কি আমার জন্য সাজিয়েছো? লাসি বলে, না, এগুলো আমার স্বামীর জন্য, আমি অফিসে গিয়ে তাকে দিতে যাচ্ছি। চ্যান তখন লাসিকে একটি নেকলেস দেয় আর লাসি সেটি নিয়ে চলে যায়। কিছুক্ষণ পর লাসি জ্যাংয়ের অফিসে যায় এবং তাকে সারপ্রাইজ দেয়। জ্যাং হাসতে হাসতে বলে, আমার আগে থেকেই ধারণা ছিল তুমি আজ অফিসে আমাকে দেখতে আসবে। লাসি বলে, আমি তোমাকে অনেক মিস করছিলাম, ভেবেছিলাম তোমাকে সারপ্রাইজ দিলে তুমি খুশি হবে, তাই এসেছি। তারপর লাসি জ্যাংকে একটি আংটি দেয়। ঠিক তখনই লিন আসে এবং আংটিটা দেখে বলে, এই আংটিটি একদমই সুন্দর নয়, তোমার উচিত ছিল জ্যাংকে আরও একটি দামি আংটি উপহার দেওয়া। সে নিজের আংটি দেখিয়ে বলে, জ্যাং আর আমি ছোটবেলার বন্ধু, সে আমাকে ছোটবেলায় এই আংটিটি দিয়েছিল, তুমি যদি তাকে আংটি দিতে চাও তাহলে এমনটা দিতে পারতে। লাসি শান্তভাবে বলে, আমি জানি তুমি আমাদের মধ্যে ভুল বোঝাবুঝি তৈরি করতে চাচ্ছ, কিন্তু আমি কখনোই জ্যাংয়ের ওপর সন্দেহ করব না, কারণ আমি জানি সে আমাকে প্রতারণা করবে না। জ্যাং তখন লিনকে বলে, তুমি মিথ্যা বলছো, তুমি শুধু আমার শৈশবের বন্ধু। আমি তোমাকে এই আংটি দেখিয়েছিলাম কারণ আমি বলেছিলাম যখন আমি বড় হব আমার স্ত্রীকে এই আংটিটা উপহার দেব। তারপর সেটা হারিয়ে যায় আর আমার মনে হয় সেটা তুমি চুরি করেছিলে, আমি এখনও এটা তোমাকে দেইনি। লিন রেগে গিয়ে সেখান থেকে চলে যায়। এরপর লাসি জ্যাংকে বলে, আমি তোমার ওপর সম্পূর্ণ বিশ্বাস করি, তোমাকে কিছুই বোঝানোর দরকার নেই। জ্যাং হেসে বলে, তুমি যে আংটিটা আমাকে দিয়েছো সেটা আমার খুব ভালো লেগেছে। তখন লাসি জ্যাংয়ের দেওয়া আংটিটি পরে ফেলে আর বলে, তোমাকে আমার একটা প্রতিশ্রুতি দিতে হবে, তুমি আমাকে কখনো ডিভোর্স দেবে না। পরের দৃশ্যে লাসি বাড়ি ফিরে আসে। বাড়ির কাজের মেয়ে জিং দরজার বাইরে তার জন্য অপেক্ষা করছিল। জিং বলে, আমার তোমার সঙ্গে একান্তে কথা বলতে হবে। লাসি তখন জ্যাংকে বলে, তুমি অফিসে ফিরে যাও, আমি জিংয়ের সঙ্গে কথা বলে নিজেই ভেতরে যাব। তারপর জিং লাসিকে জানায়, আমি প্রেগনেন্ট আর চ্যান আমার বাচ্চার বাবা। লাসি অবাক হয়ে শান্তভাবে বলে, আমি তোমাকে পাঁচ মিলিয়ন দেব, কিন্তু তোমাকে এখান থেকে অনেক দূরে চলে যেতে হবে। চ্যান কখনো তোমাকে বিয়ে করবে না, বরং যদি সে তোমার প্রেগনেন্সির কথা জানতে পারে তাহলে তোমাকে অপমান করবে। তাই তোমার জন্য সব থেকে ভালো হবে যদি তুমি এখান থেকে অনেক দূরে চলে যাও। জিং মনে মনে ভাবে, আমার তো চ্যানকে বিয়ে করার ইচ্ছে ছিল, যদি আমি এখান থেকে চলে যাই তাহলে আমার কোনো লাভই হবে না। সে লাসিকে বলে, আমি এই ব্যাপারে ভেবে তোমাকে জানাবো। এরপর লাসি নিজের রুমে যায়। জ্যাং ইচ্ছে করে ঘুমের ভান করছিল। লাসি তার কাছে গিয়ে তাকে ছোঁয়। তখন জ্যাং জেগে উঠে বলে, তুমি আমাকে এভাবে ছুতে পারো না, হতে পারে আমরা শীঘ্রই ডিভোর্স নেব, তাই তোমার উচিত আমার থেকে দূরে থাকা। কিন্তু লাসি দৃঢ়ভাবে বলে, আমি তোমাকে ডিভোর্স দেব না, আর তুমি এখনো আমার স্বামী, তাই তোমাকে ছোঁয়ার পূর্ণ অধিকার আমার আছে। অন্যদিকে জিং চ্যানের রুমে যায় এবং তাকে জানায় আমি প্রেগনেন্ট। চ্যান রেগে যায়, কিন্তু জিং বলে, চিন্তা করো না, আমি লাসি আর জ্যাংকে আলাদা করার কাজে তোমাকে সাহায্য করব। এর পরের দৃশ্যে চ্যাং রান্নাঘরে পানি খেতে আসে। ঠিক তখনই জিং সেখানে আসে এবং তাকে এক গ্লাস দুধ দেয়। সে বলে, তুমি যদি এই দুধ খাও তাহলে তোমার ঘুম ভালো হবে। জ্যাং দুধ খেতে যাচ্ছিল, কিন্তু হঠাৎ লাসি এসে পড়ে এবং জিংয়ের ওপর আক্রমণ করে জ্যাংকে দুধ খাওয়া থেকে বিরত রাখে। পরের সকালে চ্যান ঘুম থেকে উঠে দেখে জিং তার পাশে বিছানায় শুয়ে আছে। ঠিক তখনই লাসি আর তার মা সেখানে এসে পড়ে। চ্যান হতভম্ব হয়ে যায়। সে বলে, আমি কিছু করিনি, জিং ইচ্ছে করে আমার ঘরে এসেছে। পরের দৃশ্যে চ্যানের বাবা তাকে বকতে থাকেন, তুমি কিভাবে বাড়ির কাজের মেয়ের সঙ্গে এমন কাজ করতে পারলে? চ্যান বলে, আমি কিছুই করিনি, এই মেয়েটা ইচ্ছে করে আমাকে ফাঁসানোর চেষ্টা করছে। তখন জিং সবার সামনে বলে ফেলে, চ্যানই আমাকে এখানে কাজ করার জন্য এনেছিল, যাতে আমি জ্যাং ও লাসির দূরত্ব তৈরি করতে পারি। এই কথা শুনে লাসির বাবা প্রচন্ড রেগে যায় এবং চ্যাংকে ধমক দিয়ে বলে, আমি কখনো ভাবিনি তুমি আমাদের সঙ্গে এমন করতে পারবে। লাসির মা তখন স্বামীর দিকে তাকিয়ে বলে, চ্যান আমাদের ছেলের মতো, তাই একবারের জন্য ওকে ক্ষমা করে দাও। লাসির বাবা চ্যাংকে কঠিনভাবে বলে, যদি ভবিষ্যতে তুমি আবার এমন কোনো ভুল কাজ করো, আমি তোমাকে আর কখনো ক্ষমা করব না, এই বাড়ি থেকে বের করে দেব। পরের দৃশ্যে জ্যাং লাসির সঙ্গে দেখা করতে আসে এবং বলে, আমি শুনেছি তোমার শরীর ভালো নেই। তখন লাসি ইচ্ছে করে অসুস্থতার ভান করে বলে, আমার পুরো শরীরে অনেক ব্যথা। জ্যাং স্নেহ ভরে বলে, চিন্তা করো না, আমি তোমার যত্ন নেব, তুমি শীঘ্রই ভালো হয়ে যাবে। পরের দৃশ্যে চ্যান হাসপাতালে জিংয়ের সঙ্গে দেখা করতে যায় এবং রেগে বলে, তোমার সাহস কিভাবে হলো আমার পরিবারের সামনে সব সত্যি বলে দেওয়ার? আমি তোমাকে ছাড়বো না, যদি তুমি এখান থেকে না যাও আমি তোমাকে মেরে ফেলবো। জিং কাঁদতে কাঁদতে বলে, আমাকে ক্ষমা করে দাও, আমি আর কখনো তোমার পথে আসবো না, আমি এখান থেকে দূরে চলে যাব। এরপর লাসি নিজের মোবাইলে মেসেজগুলো চেক করে দেখে জ্যাং এখনো তার কোনো মেসেজের উত্তর দেয়নি। অন্যদিকে জ্যাং ও লাসির কথা ভাবছিল। ঠিক তখনই লিন জ্যাংয়ের অফিসে আসে। জ্যাং রেগে বলে, তোমার সাহস কিভাবে হলো এখানে আসার? লিন শান্তভাবে বলে, আমি জানি তুমি ভাবছো আমি তোমাকে ইচ্ছে করেই বিরক্ত করতে এসেছি, কিন্তু আমি তোমার শৈশবের বন্ধু, আর আমি শুধু এই বন্ধুত্ব টিকিয়ে রাখতে চাই।
জ্যাং বলে, ঠিক আছে, যদি তুমি শান্তভাবে এখানে কাজ করতে চাও তবে আমি তোমাকে চাকরি থেকে বের করব না। তখনই লাসি সেখানে এসে পড়ে এবং লিনের দিকে তাকিয়ে বলে, তোমার সাহস কিভাবে হলো আমার স্বামীর সঙ্গে আবার দেখা করার? লিন বলে, তুমি আমাকে ভুল বুঝেছো, জ্যাং শুধু আমার বন্ধু, আমার মনে তার জন্য কোনো খারাপ ইচ্ছে নেই। লাসি ঠান্ডা গলায় বলে, আমি আমার স্বামীর সঙ্গে একান্তে কথা বলতে চাই, তাই তুমি এখান থেকে বেরিয়ে যাও। লিন চুপচাপ অফিস থেকে চলে যায়। এরপর লাসি জ্যাংকে বলে, আমি একদমই পছন্দ করি না যখন তোমার পুরনো বান্ধবীরা এসে তোমার সঙ্গে দেখা করে। জ্যাং হাসি মুখে বলে, মনে হচ্ছে তুমি বেশ রাগান্বিত হয়েছ, কিন্তু তোমার আমার ওপর ভরসা রাখা উচিত। এখন আমি তোমাকে ছাড়া অন্য কারো কথা ভাবি না। লাসি আবার ভান করে বলে, আমার মাথায় খুব ব্যথা করছে। জ্যাং উদ্বিগ্ন হয়ে বলে, আমি তোমাকে হাসপাতালে নিয়ে যাচ্ছি। পরের দৃশ্যে জ্যাং বলে, ডাক্তার বলেছে তুমি পুরোপুরি ঠিক আছো, যদি এখনো মাথা ব্যথা থাকে তাহলে আমরা অন্য হাসপাতালে যেতে পারি। হঠাৎ লাসি কারো আওয়াজ শুনতে পায়, জিংয়ের কান্নার শব্দ। সে তাড়াতাড়ি জিংয়ের ঘরে যায় এবং দেখে জিং প্রচণ্ড কাঁদছে। জিং কাঁদতে কাঁদতে বলে, আমার বাচ্চা আর এই পৃথিবীতে নেই। লাসি রেগে গিয়ে বলে, এই সব তোমার নিজের দোষই হয়েছে, যদি তুমি চ্যানের মতো একজন লোকের কাছে কখনো না যেতে তাহলে আজ তোমার সঙ্গে এমনটা হতো না। জিং লাসিকে বলে, এই সব চ্যান করেছে তোমার কারণে। চ্যান এখন তোমাকে ভালোবাসে এবং সে তোমাকে আবার নিজের জীবনে ফিরিয়ে আনতে চেয়েছিল, এজন্যই সে আমার শিশুকে মেরে ফেলেছে। তারপর জিং লাসিকে বলে, আমি চ্যানের থেকে বদলা নিতে চাই, যদি তুমি চাও আমি তোমাকে সাহায্য করতে পারি। লাসি জিংকে বলে, আমার তোমার সাহায্য করার দরকার নেই, আর ভবিষ্যতে আমাকে যোগাযোগ করার চেষ্টাও করিও না। ঠিক তখনই জ্যাং এসে দাঁড়ায়। জিংকে বলে, তোমাকে আমার স্ত্রীর থেকে দূরে থাকতে হবে, যদি তুমি আমার স্ত্রীর ক্ষতি করার চেষ্টা করো আমি তোমাকে ছাড়বো না। জিং লাসিকে এক সুযোগ দিতে বলে, আমাকে একটা সুযোগ দাও, আমি জানি চ্যান তোমার পরিবারের বিরুদ্ধে এবং সে তোমার বাবার কোম্পানির কিছু সিক্রেট চুরি করেছে। চ্যান এই সময় একটা পার্টিতে গেছে কিছু বিজনেস পার্টনারের সঙ্গে দেখা করতে। সে তোমার বাবার কোম্পানির কিছু সিক্রেট ওই লোকদের কাছে দিতে চলেছে। পরের দৃশ্যে লাসি মাস্ক পরে পার্টিতে যায় এবং কিছুক্ষণ পর সেই প্রাইভেট রুমে ঢুকে পড়ে। সেখানে চ্যান তার বিজনেস পার্টনারের সঙ্গে মিটিং করছে। লাসি মাস্ক পরে সব ছেলেদের ওয়াইন সার্ভ করে। অন্যদিকে জ্যাংতে লাসিকে দেখছিল এবং হঠাৎ আতঙ্কিত হয়, কারণ ক্যামেরা অফ হয়ে যায়। জ্যাংয়ের সহকারী ফোন করে জানায় যে বারে সিসিটিভি কাজ করছে না এবং ভেতর থেকে কোনো মেয়ের চিৎকার শোনা যাচ্ছে। জ্যাং চিন্তিত হয়ে দ্রুত লাসিকে দেখতে বারের দিকে ছুটে যায়। পরের দৃশ্যে জ্যাং দেখে লাসি সব ছেলেগুলোকে প্রচুর ড্রিঙ্ক খাইয়ে দিয়েছে এবং সবাই অচেতন হয়ে পড়েছে। লাসি জ্যাংকে বলে, তোমার চিন্তা করার দরকার নেই, আমি এই ছেলেদের ভালোভাবে হ্যান্ডেল করেছি। এরপর জ্যাং লাসিকে নিয়ে একটি রুমে যায় এবং বলে, তোমাকে এত বিপজ্জনক কাজ করা উচিত নয়, যদি পরেও তোমার এমন কিছু করতে হয় আমাকে সঙ্গে নিয়ে যাবে। লাসি জ্যাংকে বলে, আমার কিছুই হয়নি, আমি নিজেই আমার খেয়াল রাখতে পারি। এরপর জ্যাং এবং লাসি রোমান্টিক মুহূর্ত কাটায়।
তারা দুজনে একসাথে নাইট স্পেন্ড করে। পরের দৃশ্যে লাসি জিংয়ের কাছে যায় এবং বলে, চ্যান আজ রাতে একা রুমে আছে, যদি তুমি চাও তার সঙ্গে গিয়ে রোমান্টিক রাত কাটাতে পারো। পরের সকালে চ্যান জাগে এবং দেখে জিং তার ঘরে। চ্যান রেগে যায়। জিং বলে, আমি তোমাকে মিস করছিলাম, তাই আমি তোমার রুমে এসেছি। চ্যান জিংকে বলে, ভবিষ্যতে যদি তুমি আমার রুমে ঢোকার সাহস করো আমি তোমাকে ছাড়বো না। ঠিক তখনই জ্যাং ও লাসি চলে আসে এবং লাসি চ্যানকে বলে, গত রাতে তুমি বারে গিয়েছিলে না? শুনেছি তুমি বেশ জোর মদ খেয়েছিলে। চ্যান ভয় পেয়ে লাসিকে বলে, আমি শুধু কিছু বিজনেস পার্টনারের সঙ্গে দেখা করতে গিয়েছিলাম। আমি চাচ্ছিলাম বাবার কোম্পানির জন্য একটা বড় বিজনেস ডিল আনতে, তাই আমি ওই ছেলেগুলোর সঙ্গে ডিলের ব্যাপারে কথা বলতে গিয়েছিলাম। পরের দৃশ্যে লাসি বাড়ি ফিরে আসে এবং জ্যাংকে বলে, আমি বাড়ি ফিরে এসেছি আর আজ সারাদিন তোমাকে খুব মিস করেছি। তারপর জ্যাং লাসিকে বলে, আগামীকাল আমার মায়ের জন্মদিন, আমি চাই তুমি আমার সঙ্গে চলো, তবে যদি যেতে না চাও তাহলেও আমার কোনো আপত্তি নেই। লাসি বলে, আমি অবশ্যই তোমার মায়ের জন্মদিনের পার্টিতে যাব। তারপর সে মনে মনে ভাবে, পূর্বের জীবনে আমি সবসময় জ্যাং আর তার পরিবারের অবহেলা করতাম, কিন্তু এবার আমি তা কখনো করব না। পরের দৃশ্যে লাসি নিজের ঘরে গিয়ে সাজতে শুরু করে এবং ভাবে, আজ আমি সুন্দর করে সাজবো, জ্যাং আমাকে দেখে খুব খুশি হবে। ঠিক তখনই লিন এসে লাসিকে ঘরের ভেতরে তালা মেরে দেয়। কিছুক্ষণ পর লিন জ্যাংয়ের মায়ের কাছে যায় এবং বলে, লাসি আপনার জন্মদিনের পার্টিতে আসতে চায়নি, তাই সম্ভবত এখনো এখানে আসেনি। কিন্তু হঠাৎ লিন দেখে লাসি ইতিমধ্যেই পার্টিতে এসে গেছে। তারপর সবাই একসাথে খাবার টেবিলে বসে। লিং জ্যাংয়ের মাকে একটা গিফট দেয়, কিন্তু মাকে সেটা একদম ভালো লাগে না, তিনি গিফটটা ফেলে দেন। তখন জ্যাংয়ের মায়ের বোন রেগে গিয়ে লিনকে বলে, তোমার লজ্জা করে না এমন বাজে উপহার আমার বোনের জন্মদিনে দিলে? এরপর লাসি জ্যাংয়ের মাকে একটি গিফট দেয়। মা গিফট খুলে দেখেন ভেতরে একটি দামি কার্ফ আছে। লিন ঠাট্টা করে বলে, জ্যাংয়ের মা সবসময় তো ব্র্যান্ডের জিনিস পছন্দ করেন, এই কার্ফটা তেমন দামি মনে হচ্ছে না। জ্যাংয়ের মা তখন রেগে গিয়ে বলে, তুমি আমার ছেলের বউকে অপমান করতে পারো না, আমি ওর দেওয়ার গিফটটা খুবই পছন্দ করছি। তারপর মা বলে, আমি চাই তুমি এখান থেকে চলে যাও, কারণ তোমার এখানে থাকা আমার ভালো লাগছে না। এরপর জ্যাংয়ের মা লাসিকে বলে, তোমার গিফটটা আমার ভীষণ ভালো লেগেছে, আমি ভাবতাম তোমরা দুজনে খুশি নও, কিন্তু আজ তোমার দেওয়া উপহার দেখে বুঝতে পারলাম জ্যাং আর তুমি একে অপরকে সত্যিই ভালোবাসো, তোমাদের একসঙ্গে দেখে আমি খুব খুশি। এরপর জ্যাংয়ের মা লাসিকে গয়না উপহার দেন, যা দেখে লাসি খুব আনন্দিত হয়। কিছুক্ষণ পর জ্যাং ও লাসি বাড়ি ফিরছে। জ্যাংয়ের মা তাদের বিদায় দিতে আসেন। তিনি বলেন, তোমাদের একসাথে দেখে আমার খুব ভালো লাগছে, সুযোগ পেলে অবশ্যই আমাকে ফোন করো আর আবার দেখা করতে এসো। এরপর জ্যাং এবং লাসি বাড়ি ফিরছে। লাসি জ্যাংকে বলে, আজ তোমার মা আমাকে খুব দামি উপহার গিফট দিয়েছেন, আমি সেটা খুব পছন্দ করেছি। তারপর লাসি জিংকে কল করে বলে, আমার তোমার জন্য এক দারুণ প্ল্যান আছে, যদি তুমি আমার সঙ্গ দাও, চ্যান চিরকালের জন্য তোমার হয়ে যেতে পারে। পরের দৃশ্যে জিং চ্যানের কাছে যায় এবং বলে, আমি তোমার বউ হয়ে তোমার সঙ্গে থাকতে চাই, তুমি যা বলবে আমি তাই করব। এরপর চ্যাং জিনকে বলে, আমি তোমার জন্য লাশির মা বাবার কোম্পানি নিজের নামে ট্রান্সফার করতে চাই আর তাদের পারিবারিক সম্পত্তিতেও দখল করতে চাই, তোমাকে আমার সঙ্গে থাকতে হবে। পরের দৃশ্যে জিং লাশির ঘরে আসে এবং চ্যানের মোবাইল থেকে চুরি করা কিছু মেসেজ দেখায়। লাশি মেসেজগুলো দেখে খুব খুশি হয়, কারণ এখন তার কাছে প্রমাণ আছে যে চ্যান তার বাবা মার কোম্পানি নিজের নামে ট্রান্সফার করতে যাচ্ছে। কিছুক্ষণ পর জ্যাং ঘরে আসে। লাসি জ্যাংকে টাচ করে এবং তারা এক রোমান্টিক রাত কাটায়। পরের সকালে তারা সকলে একসাথে ব্রেকফাস্ট করছিল। হঠাৎ লাসি বলে, আজকাল আমার অনেক বমি বমি লাগে আর আমি জানি না কেন আমার স্বাস্থ্যে এত অবনতি হয়েছে। জিং বলে, তুমি প্রেগনেন্ট না তো? লাসির বাবা খুব খুশি হয়ে বলেন, এটি দারুণ সুখের খবর, মনে হচ্ছে জিং এবং লাসি দুজনে একসাথে প্রেগনেন্ট। কিছুক্ষণ পর চ্যান রেগে জিংকে ঘরে নিয়ে যায় এবং বলে, তুমি আমার মা বাবাকে কেন মিথ্যা বললে? তুমি কেন বলনি যে তোমার মিসক্যারেজ হয়েছে? জিং খুব ভয় পায় এবং চ্যানের কাছে ক্ষমা চায়। পরের দৃশ্যে লাসি জ্যাংয়ের বাড়ির বাইরে দাঁড়িয়ে অফিস থেকে আসার অপেক্ষা করছে। জ্যাং বলে, এত ঠান্ডায় তুমি কেন বাইরে আমার জন্য অপেক্ষা করছো? লাসি জ্যাংকে বলে, কাল আমি হাসপাতালে যাচ্ছি, আর যদি আমি সত্যি প্রেগনেন্ট হই তুমি খুশি হবে? জ্যাং বলে, অবশ্যই, আমাদের বেবি পৃথিবীতে আসতে চলেছে, আমার চেয়ে খুশি আর কেউ হতে পারে না। পরের দিন লাসি হাসপাতালে যায়। ডাক্তার বলে, আপনি প্রেগনেন্ট নন, আপনার কিছুটা স্টেজ হয়েছে, সম্ভবত তাই বমি হচ্ছিল, তবে চেষ্টা চালিয়ে গেলে আপনি খুব শীঘ্রই প্রেগনেন্ট হতে পারেন। এরপর লাসি হাসপাতাল থেকে বের হয়। দেখে জ্যাংয়ের মা বাইরে দাঁড়িয়ে অপেক্ষা করছে। তিনি বেবির জন্য অনেক উপহার নিয়ে এসেছে এবং লাসিকে বলে, আমি খুব ইচ্ছুক, তোমার বেবি আসছে। লাসি খুবই চিন্তিত হয়ে যায়। এখন সে কি করবে, কি বলবে সে বুঝতে পারছে না কিছুই। লাসি সিদ্ধান্ত নেয় যে জ্যাংয়ের মাকে সত্যিটা বলবে না এবং নিজেকে গর্ভবতী করার চেষ্টা করবে। পরের দৃশ্যে চ্যাং জিংকে বলে, তোমাকে যত তাড়াতাড়ি সম্ভব গর্ভবতী হতে হবে, কারণ যদি আমাদের বাচ্চা পৃথিবীতে আসে পড়ে আমরা কোম্পানিটা এবং পরিবারের সব টাকা দ্রুত দখল করে নিতে পারবো। জিং মনের মধ্যে ভাবতে থাকে, আমি কখনো চ্যানের সঙ্গ দেব না, কারণ চ্যান আমাকে কেবল প্রতারণা করবে। এরপর চ্যান ফোনে এক বন্ধুর সাথে কথা বলে এবং বলে, লাসি প্রেগনেন্ট আছে এবং আমি চাই যে যে কোনো অবস্থায় ওর সন্তান এই পৃথিবীতে যেন না আসে। এই কথাগুলো জিং শুনে ফেলে এবং ক্লান্ত কণ্ঠে লাসিকে বলে, চ্যান তোমার বাচ্চাকে মেরে ফেলতে চায়। লাসি অবাক হয়ে বলে, চ্যান এমন কিভাবে করতে পারে? পরের দৃশ্যে চ্যানের একজন বন্ধু তার কাছে এসে বলে, আমাকে আমার বউ ঘর থেকে বের করে দিয়েছে। ওই রাতে পার্টিতে একটা মাস্ক পরা মেয়ে ছিল যারা আমাদের ভিডিও বানিয়েছে, আর আমার বউ সেই ভিডিও দেখে গিয়েছিল, এখনো আমার ওপর রেগে আছে। তাই আমি চাই তুমি আমাকে ক্ষতিপূরণ দাও এবং আমার অ্যাকাউন্টে অনেক টাকা পাঠাও। এরপর চ্যাং জিয়ের কাছে গিয়ে বলে, আমি জানি তুমি মাস্ক পরা মেয়েটার সঙ্গে জড়িয়েছিলে এবং তুমি আমাকে ফাঁসানোর চেষ্টা করছো, জিং চ্যাংকে বলে, আমাকে বিশ্বাস করো, আমি তা করিনি। অন্যদিকে লাসি জিং ও চ্যানের কথোপকথন গোপনে শুনতে চেষ্টা করে। ঠিক তখনই জ্যাং এসে পড়ে এবং লাসিকে বলে, তুমি কি করছো? লাসি জ্যাংকে বলে, মনে হচ্ছে চ্যাং আর জিংয়ের মধ্যে ঝগড়া চলছে। এরপর লাসি ও জ্যাং তারা দুজনে একে অপরের কাছাকাছি যায় এবং রোমান্টিক সুন্দর মুহূর্ত কাটায়। পরের সকালে লাসি জাগে এবং দেখে জ্যাং পাশে বসে আছে। লাসি জ্যাংকে জিজ্ঞেস করে, তুমি অফিসে যাওনি? জ্যাং বলে, আজ আমি অফিসে ছুটি নিয়েছি। আমি খুব খুশি যে তুমি প্রেগনেন্ট, শীঘ্রই আমাদের বাচ্চা আসবে, আমি তোমার এবং বাচ্চার খুব যত্ন নেব। এরপর লাসির এক বান্ধবী কল করে এবং বলে যে চ্যান সেই মাস্ক পরা মেয়েটিকে খুঁজছে, সে রাতে তাকে এবং তার বান্ধবীকে ঠকিয়েছিল। পরের দৃশ্যে লাসি এক মেয়েকে নিয়ে বারে যায় এবং ওকে মাস্ক পরিয়ে দেয়। তারপর সেই মেয়ের চ্যানের সঙ্গে দেখা করতে একটি প্রাইভেট রুমে যায় এবং তাকে একটি চেয়ারের সঙ্গে বেঁধে ফেলে। কিছুক্ষণ পর লাসি রুমে আসে এবং মেয়েটিকে বলে, তুমি খুব ভালো কাজ করেছো, আমি তোমার টাকা তোমার অ্যাকাউন্টে ট্রান্সফার করে দেব। পর লিন চ্যানের কাছে গিয়ে বলে, তোমায় কি এখনো বুঝতে হয়নি যে লাসি প্রেগনেন্ট নয়? চ্যান অবাক হয়ে বলে, না, লাসি তো সত্যিই প্রেগনেন্ট। যদি প্রেগনেন্ট না হয় তাহলে জ্যাং ও লাসির মধ্যে ঝগড়া হতে পারে, এমনকি তাদের ডিভোর্সও হয়ে যেতে পারে। তাই লাসি রুমে গিয়ে তার প্রেগনেন্সি রিপোর্ট চুরি করতে হবে। পরের দৃশ্যে চ্যান লাসির রুমে যায় এবং তার প্রেগনেন্সি রিপোর্ট খুঁজে বের করার চেষ্টা করে, কিন্তু ঠিক তখনই লাসি এসে পড়ে এবং চ্যান রিপোর্ট চুরি করতে পারে না। পরের দৃশ্যে চ্যাং জিংকে বলে, আমি চাই তুমি লাসিকে নিয়ে হাঁটতে যাও। এরপর জিং লাসিকে বলে, চ্যান আমাকে বলছে যে আমি তোমাকে নিয়ে হাঁটতে যাব, মনে হচ্ছে সে তোমার রুম থেকে কিছু চুরি করতে চায়। লাসি তখন তার প্রেগনেন্সি রিপোর্ট সরিয়ে ফেলে। কিছুক্ষণ পর চ্যান আবার লাসির রুমে আসে, কিন্তু রিপোর্ট খুঁজে পায় না। তবে সে হাসপাতালে কল করে এবং বলে, আমাকে জাল প্রেগনেন্সি রিপোর্ট বানাতে হবে এবং প্রমাণ দিতে হবে যে লাসি প্রেগনেন্ট নয়। পরের দৃশ্যে লিং জ্যাং এর মায়ের বাড়িতে যায় এবং তাদেরকে বলে লাসি প্রেগনেন্ট নয়। এরপর জ্যাং এর মা লাসি এবং জ্যাংকে তাদের কাছে ডেকে পাঠায়। জ্যাং লাসিকে বলে, মা কিছুটা চিন্তিত ছিলেন এবং আমাদের কাছে আসতে বললেন। এরপর জ্যাং ও লাসি জ্যাং এর মায়ের কাছে যায়। জ্যাং এর মা বলে লাসি প্রেগনেন্ট নয় এবং জ্যাংকে রিপোর্ট দেখায়। জ্যাং বলে, আমি লাসির ওপর বিশ্বাস করি, যদি সে বলে প্রেগনেন্ট আমি তার কথাই বিশ্বাস করি। এরপর জ্যাংয়ের মা জ্যাংয়ের কথাই বিশ্বাস করেন এবং লিনকে ন্যায় করে বাড়ি থেকে তাড়িয়ে দেয়। কিছুক্ষণ পরে লাসির স্বাস্থ্য খারাপ হয়ে যায় এবং যখন সে চোখ খোলে সে হাসপাতালে। তারপর লাসি জ্যাংয়ের মায়ের কাছে সত্যটা বলে, আমি আপনাদের সঙ্গে মিথ্যা বলেছিলাম, আমি আসলে প্রেগনেন্ট নই। কিন্তু জ্যাং লাসিকে একটি ভালো খবর দেয় এবং বলে, ডাক্তার এখন আমাদের বলেছেন যে তুমি সত্যিই প্রেগনেন্ট। এরপর লাসি জ্যাংকে বলে, আমি আরেকটি সত্য তোমার থেকে লুকিয়েছিলাম, আমি পূর্ণজন্ম নিয়েছি এবং আগের জীবনে আমি তোমাকে নিজের হাতে মেরেছি। জ্যাং বলে, আমি ইতিমধ্যেই সব জানি এবং মনে আছে, আমি তোমার থেকে ক্ষমা চাইতে চাই। আগের জীবনে আমিও তোমাকে রক্ষা করতে পারিনি, কিন্তু এবার আমি তোমাকে রক্ষা করব এবং সব সময় তোমাকে সুখী রাখবো। পরের দৃশ্যে জিং লাসিকে চ্যানের বিরুদ্ধে কিছুটা প্রমাণ দেয় এবং লাসি একটি পরিকল্পনা তৈরি করতে থাকে, সে চ্যানকে দ্রুত ধ্বংস করবে। পরের দৃশ্যে লাসি তার রুমে বসে থাকে এবং জ্যাং তার কাছে এসে বলে, তোমাকে খেয়াল রাখতে হবে কারণ তুমি প্রেগনেন্ট, আর এখন থেকে আমি তোমার ইচ্ছা মতো তোমাকে বাইরে ঘোরাঘুরি করতে দেব না। পরের দৃশ্যে লিং চ্যানের কাছে আসে এবং বলে, তুমি আমাকে জাল প্রেগনেন্সি রিপোর্ট কেন দিয়েছিলে? লাসি তো সত্যিই প্রেগনেন্ট। লিন চ্যানকে বলে, তুমি আমার পেছনে কেন লেগে আছো? আমি তোমার কি করলাম? লিন আরও বলে, আমার ড্যাড আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছেন কারণ জ্যাংয়ের পরিবার আমার সঙ্গে সব ব্যবসায়িক সম্পর্ক শেষ করে দিয়েছে, এখন আমার কাছে একদম টাকা নেই। এরপর চ্যাং লিনকে কিছুটা টাকা দেয়, বলে এখান থেকে চলে যাও, আমাকে আবার বিরক্ত করো না। পরের দৃশ্যে লাসি চ্যাংকে কিছু ছবি দেখায় এবং বলে, আমি চাই তুমি এই ছবিগুলো আমার বাবা মাদের দেখাও। এই ছবিতে দেখা যাচ্ছে চ্যান আমার বাবার প্রতিদ্বন্দ্বীদের সাথে দেখা করছে। যখন আমার বাবা এই ছবিগুলো দেখবেন তখন তারা চ্যানের সমস্ত সত্যতা জানতে পারবেন। পরের দৃশ্যে লাসির বাবা মা চ্যানের সঙ্গে দেখা করতে আসে। লাসির বাবা মা চ্যানের সত্যটা জানে, তাকে বাড়ি থেকে চিরতরে যেতে বলে, কিন্তু চ্যান লাসির বাবা মার কাছে ক্ষমা চায় এবং বলে, আমি এই বাড়ি ছেড়ে যেতে পারি না, অনুগ্রহ করে আমাকে আর একটা চান্স দিন। এরপর চ্যান তার বন্ধুদের কল করে এবং কিছু টাকা চায় যাতে কোম্পানির ক্ষতিপূরণ করতে পারে, কিন্তু চ্যানের সব বন্ধু তাকে টাকা দিতে অস্বীকার করে, বলে আমরা তোমাকে সাহায্য করতে পারি না। পরের দৃশ্যে চ্যান লিংয়ের কাছে যায় এবং বলে, যদি তুমি প্রতিশোধ নিতে চাও তাহলে তোমাকে লাসিকে মারতে হবে। পরের দৃশ্যে লিন লাসিকে হত্যা করার জন্য তার রুমে আসে এবং চেষ্টা করে তাকে আঘাত করার, কিন্তু ঠিক সময় পুলিশ এসে লিনকে গ্রেপ্তার করে। পরের দিন লাসি তার বাবা মার সাথে দেখা করে। কিছুক্ষণ পর চ্যানের কিছু বন্ধু আসে এবং বলে, চ্যান আমাদের কাছ থেকে অনেক টাকা ধার নিয়েছে, এখনো ফেরত দেয়নি। চ্যান বলে, আমি কিছুই করিনি। কিন্তু তার বন্ধুরা লাসির বাবা মাকে হুমকি দেয় এবং বলে, যদি আপনার ছেলে আমাদের টাকা ফেরত না দেয় আমরা আপনার কাছ থেকে টাকা চাইবো। এরপর লাসি সবাইকে চ্যানের সত্য বলে, বলে যে চ্যান আমার বাবা মার কোম্পানি থেকে সবসময় টাকা চুরি করেছিল। লাসির বাবা রেগে যায় এবং চ্যানের বন্ধুদের বলে, তোমরা চ্যানকে এখান থেকে নিয়ে যাও এবং তার সাথে যা খুশি করো। এরপর লাসি তার বাবা মাদের জানায় যে সে প্রেগনেন্ট। তার বাবা মা এ কথা শুনে অনেক খুশি হয়। পরের দৃশ্যে চ্যান লাসির বাড়িতে আসে এবং বাড়ির বাইরে পেট্রোল ঢেলে দিচ্ছে যাতে লাসির বাড়িতে আগুন লাগাতে পারে, কিন্তু লাসি তার উপর পানি ঢালে এবং ধমক দেয়, যদি তুমি আবার এখানে আসো তোমাকে পুলিশের হাতে তুলে দেব। চ্যান ভয়ে সেখান থেকে চলে যায়। এরপর লাসি ও জ্যাং একে অপরের সঙ্গে প্রতিশ্রুতি দেয় যে এই নতুন জীবনে তারা একে অপরের সঙ্গে সবসময় থাকবে। এভাবেই এই গল্পের সমাপ্তি ঘটে। তো বন্ধুরা, আপনাদের এই গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সবাইকে ধন্যবাদ।